আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা বোর্ডের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের অন্য বিষয় থেকে আলোচনা শুরু করব। দেখো, চমৎকার একটা প্রশ্ন শুরুতে আছে, বাজক টিস্যু কাকে বলে, বাজক টিস্যুর বৈশিষ্ট্য লিখে প্রশ্ন আসে। আমরা এখন এই বাজক টিস্যু শিখে নেব। উদ্ভিদের দেহে যেসব টিস্যু কোষের বিভাজন ক্ষমতা রয়েছে সেগুলোকে বাজক টিস্যু বলে। শুরুতে চমৎকার প্রশ্ন, খেয়াল করো, প্রশ্ন আসে বাজক টিস্যু কাকে বলে। উদ্ভিদের দেহে যেসব টিস্যুর কোষের বিভাজন ক্ষমতা রয়েছে সেগুলোকে বাজক টিস্যু বলে। এখান থেকে দেখে সুন্দর করে মুখস্থ করে রাখবা। বাজক টিস্যু উদ্ভিদের বর্ধনশীল অঙ্গে অবস্থান করে। প্রশ্ন আসে যে বাজক টিস্যু উদ্ভিদের কোন জায়গায় অবস্থান করে? বাজক টিস্যু উদ্ভিদের বর্ধনশীল অঙ্গে অবস্থান করে, মানে যেখানে গাছটা বাড়ে, বৃদ্ধি পায় সেখানে বলছে। বিশেষত কাণ্ড ও মূলের অগ্রভাগে অবস্থান করে। এটিও আসে প্রশ্ন যে বাজক টিস্যু উদ্ভিদের কোন অঙ্গে অবস্থান করে অথবা কোন জায়গায় অবস্থান করে? কাণ্ড ও মূলের অগ্রভাগে অবস্থান করে। খুব গুরুত্বপূর্ণ, খেয়াল করো। দেখো, এই যে বাজক টিস্যু চিত্র দেওয়া আছে দুই দশমিক ছয়, এটা হচ্ছে কি নিউক্লিয়াসের চিত্র, এই যে বক্স এগুলো হচ্ছে কি কোষ প্রাচীরের চিত্র, আর এই যে এই যে গুঁড়ো গুঁড়ো যেগুলো দেয় ফোটা ফোটা, এটা হচ্ছে কি সাইটোপ্লাজম। ঠিক আছে, দেখো এই যে বাজক টিস্যুর বৈশিষ্ট্য বা বাজক টিস্যুর কাজ, ক্রমাগত বিভাজনের ফলে বাজক টিস্যু নতুন নতুন কোষ ও টিস্যু সৃষ্টি করে। এটা হলো বাজক টিস্যুর কাজ। এটি উদ্ভিদের দৈর্ঘ্য প্রস্থের বৃদ্ধি ঘটায়। প্রশ্ন আসে কোনটি উদ্ভিদের দৈর্ঘ্য প্রস্থের বৃদ্ধি ঘটায়? বাজক টিস্যু। অথবা এভাবে আসতে পারে কোন টিস্যু উদ্ভিদের দৈর্ঘ্য প্রস্থের বৃদ্ধি ঘটায়? বাজক টিস্যু। ঠিক আছে, মুখস্থ করে রাখো কিন্তু, খেয়াল করো। তারপরে বাজক টিস্যু টিস্যুর উৎপত্তি ঘটায়। এই বাজক টিস্যু আবার কি অন্য টিস্যু উৎপত্তি ঘটায়। এবার আসো স্থায়ী টিস্যু কি আমরা জানবো। বাজক টিস্যু থেকে উৎপন্ন বিভাজন ক্ষমতাহীন নির্দিষ্ট আকৃতিযুক্ত পরিণত টিস্যুকে স্থায়ী টিস্যু বলে। ঠিক আছে, স্থায়ী টিস্যু কাকে বলে? বাজক টিস্যু থেকে উৎপন্ন বিভাজন ক্ষমতাহীন নির্দিষ্ট আকৃতিযুক্ত পরিণত টিস্যুকে স্থায়ী টিস্যু বলে। সুন্দর করে মুখস্থ করে রাখো। বিজ্ঞানের প্রশ্নগুলো কিন্তু এই ভিতর থেকেই আসবে। উদ্ভিদের প্রায় সর্বত্র স্থায়ী টিস্যু দেখা যায়। স্থায়ী টিস্যু তিন প্রকার। প্রশ্ন আসে স্থায়ী টিস্যু কত প্রকার? স্থায়ী টিস্যু তিন প্রকার। কি কি? সরল টিস্যু, যেটাকে বলে প্যারেনকাইমা, কোলেনকাইমা ও স্ক্লেরেনকাইমা। দুই নম্বরে জটিল টিস্যু, যেটাকে বলে জাইলেম ও ফ্লোয়েম। তিন নম্বরে ক্ষরণকারী টিস্যু।
স্থায়ী টিস্যু কয় প্রকার? তিন প্রকার, সরল টিস্যু, জটিল টিস্যু, ক্ষরণকারী টিস্যু। ঠিক আছে? আবার সরল টিস্যুর তিনটে ভাগ আছে, কি কি? প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। জটিল টিস্যুর দুটো ভাগ আছে, জটিল টিস্যুর মধ্যে কি আছে? জাইলেম টিস্যু আছে, ফ্লোয়েম টিস্যু আছে। ঠিক আছে? খেয়াল করে বুঝে বুঝে পড়তে হবে। দেখো এই যে স্থায়ী টিস্যুর, এই স্থায়ী টিস্যুর চিত্র দেখো, এটা কি নিউক্লিয়াস, এটা কি, এটা কি সাইটোপ্লাজম, এগুলো যে সাধারণত কি বলে কোষ গহ্বর। আবার এই যে কালো দাগকে কি বলে, এই যে পুরো কোষ প্রাচীর, পুরো প্রাচীর কোষ আর কি। দেখো স্থায়ী টিস্যুর কাজ কি? খাদ্য প্রস্তুত ও পরিবহন করা। খাদ্য প্রস্তুত ও পরিবহন করা কোন টিস্যুর কাজ? প্রশ্ন আসবে। খাদ্য প্রস্তুত ও পরিবহন করা কোন টিস্যুর কাজ? স্থায়ী টিস্যুর কাজ। ঠিক আছে, সুন্দর করে মুখস্থ করে রাখো। দেহ গঠন ও উদ্ভিদকে দৃঢ়তা প্রদান করে কোন টিস্যু? স্থায়ী টিস্যু। এ দুটো কিন্তু প্রশ্ন। খাদ্য প্রস্তুত ও পরিবহন করে কোন টিস্যু? স্থায়ী টিস্যু। দেহ গঠন ও উদ্ভিদকে দৃঢ়তা প্রদান করে কোন টিস্যু? স্থায়ী টিস্যু। কিন্তু প্রশ্ন আসবে। কাজ, বাহ্যিক টিস্যু স্থায়ী টিস্যুর চিত্র দেখে এদের বৈশিষ্ট্যগুলো আলাদা করে পোস্টারে লিখে দলে উপস্থাপন করো। আশা করি তোমরা রিডিং পারলে অবশ্যই লিখতে পারবো। তারপরও এই সমস্ত প্রশ্নের কাজের সমাধান আমরা পরবর্তীতে আলাদা ক্লাসে নিয়ে আসবো। ঠিক আছে? দেখো পাঠ আট থেকে এগারো, প্রাণী টিস্যুর বৈশিষ্ট্য ও কাজ এখন আমরা জানবো। আমরা কিভাবে হাঁটাচলা করি, কিভাবে খাবার খাই, কিভাবে শ্বাস প্রশ্বাস নেই লক্ষ্য করো। এই কাজগুলো যেমন আলাদা তেমনি ভিন্ন প্রকৃতির। আমরা পা দিয়ে হাঁটি, হাত দিয়ে লিখি, মুখ দিয়ে খাবার খাই, দাঁত দিয়ে খাবার চিবাই। এই কাজগুলো করে আলাদা আলাদা অঙ্গ। এই অঙ্গগুলোর কোষের গঠন ও কাজ আলাদা। আমাদের দেহের হাড়, মাংস, মস্তিষ্ক ইত্যাদি অনেকগুলো কোষ দিয়ে তৈরি, যাদের গঠন ও কাজ ভিন্ন আকৃতির বা প্রকৃতির। মানে যেগুলো আছে আমাদের শরীর অঙ্গ প্রত্যঙ্গ এক একটা এক এক রকম কোষ দিয়ে তৈরি, বিভিন্ন আকৃতির, কখনো এক না। বহুকোষী প্রাণীতে এভাবে অনেকগুলো কোষ যখন কোনো নির্দিষ্ট কাজ করে তখন ওই কোষগুলোকে একত্রে টিস্যু বলে বা কলা বলা হয়। দেখো টিস্যু বা কলা কাকে বলে? ইংলিশে বলে টিস্যু, বাংলা বলে কলা। বহুকোষী প্রাণীতে এভাবে অনেকগুলো কোষ যখন কোনো নির্দিষ্ট কাজ করে তখন ওই কোষগুলোকে একত্রে বলে টিস্যু, বাংলায় বলে কলা। ঠিক আছে? পরীক্ষা আসে টিস্যু কাকে বলে অথবা কলা কি অথবা টিস্যু কি। সংজ্ঞা এখানে ক্লিয়ার না, তারপরে মোটামুটি বোঝা যায়, আবার আলাদা সংজ্ঞাটা পাবা, আমরা তোমাদেরকে শিখিয়ে দেবো। এসব কোষের উদ্দেশ্য এক হলেও এদের আকার, আয়তন, গঠন ভিন্ন হতে পারে। এটা নির্ভর করে টিস্যু ও কোষের কাজের ধরনের ওপর।
প্রাণী দেহ বিভিন্ন প্রকার টিস্যু দিয়ে গঠিত। প্রশ্ন আসে, প্রাণী দেহ কী দিয়ে গঠিত? প্রাণী দেহ বিভিন্ন প্রকার টিস্যু দিয়ে গঠিত। ঠিক আছে, খুব সুন্দর একটা প্রশ্ন। আমার প্রশ্ন আছে, টিস্যু প্রধানত কত প্রকার? টিস্যু প্রধানত চার প্রকার। কি কি? ক নম্বরে আবরণী টিস্যু, দুই নম্বরে খ নম্বরে পেশি টিস্যু, ঘ নম্বরে যোজক টিস্যু, খ নম্বরে কি স্নায়ু টিস্যু। এই প্রত্যেক টিস্যুর আবার বর্ণনা আছে। ক নম্বরে আবরণী টিস্যু বা এপিথেলিয়াল টিস্যু। কি বলছি? আবরণী টিস্যু বা এপিথেলিয়াল টিস্যু। ঠিক আছে, মানে আবরণী টিস্যু আবার একটা নামই কি, আর একটা নামই কি এপিথেলিয়াল টিস্যু। মনে করে ভালো করে পড়তে হবে কিন্তু, উচ্চারণ শুদ্ধ করে। যে টিস্যু দেহের খোলা অংশকে ঢেকে রাখে এবং দেহের ভিতরের আবরণ তৈরি করে তাকে আবরণী টিস্যু বলে। আবরণ আবরণ মানে কি? ঢেকে রাখা। এজন্য বলছে কি, যে টিস্যু দেহের খোলা অংশ ঢেকে রাখে এবং দেহের ভিতরের আবরণ তৈরি করে তাকে আবরণী টিস্যু বলে। ক্লিয়ার বিষয়টা? আমাদের ত্বকের বাইরের আবরণ, মুখ গহ্বরের ভিতরের আবরণ ইত্যাদি আবরণী টিস্যু দিয়ে গঠিত। আমাদের ত্বকের বাইরে যে চামড়া আছে, এই আবরণ, মুখ গহ্বরের ভিতরের আবরণ এটা দিয়ে কি আবরণী টিস্যু দিয়ে গঠিত। দেহের বিভিন্ন গ্রন্থিগুলো আবরণী টিস্যু দিয়ে তৈরি। আমাদের দেহের বিভিন্ন গ্রন্থি আছে, এগুলো কি আবরণী টিস্যু দিয়ে তৈরি। আবরণী টিস্যুর বৈশিষ্ট্য দেখো কেমন। আবরণী টিস্যুগুলো এক বা একাধিক স্তরে সাজানো থাকে। আবরণী টিস্যুগুলো কি এক বা একাধিক স্তরে সাজানো থাকে। দেখো, কোষগুলো একটি পাতলা ভিত্তি পর্দার উপর সাজানো থাকে। এই যে কোষগুলো একটি পাতলা ভিত্তি পর্দার উপর সাজানো থাকে। এ ধরনের কলাতে কোনো আন্তঃকোষীয় ধাত্র থাকে না। কাজ কি দেখো, এ টিস্যু দেহের ভিতরের ও বাইরের অঙ্গগুলোকে আঘাত থেকে রক্ষা করে। ওই যে আবরণী টিস্যু ঢেকে রাখে, তাহলে এই আবরণী টিস্যুর কাজ কি? দেহের ভিতর ও বাইরের অঙ্গগুলোকে আঘাত থেকে রক্ষা করে। পাকস্থলীয় অন্ত্রের আবরণী কলা পাচক রস ক্ষরণ করে। পাকস্থলীয় অন্ত্রের আবরণী কলা পাচক রস ক্ষরণ করে। প্রশ্ন আসে, পাকস্থলীর পাচক রস পাচক রস ক্ষরণ করে কে? আবরণী কলা। এটা প্রশ্ন আছে, ভালো করে দেখে নাও। পাচক রস ক্ষরণ করে কে? আবরণী কলা। সুন্দর করে বুঝে পড়তে হবে কিন্তু। পেশি টিস্যু বা মাস্কুলার টিস্যু। দেখো, পেশি টিস্যু একটা নাম কি? Muscular tissue. দেহের কোনো কোনো পেশি আমরা ইচ্ছে মতো চালনা করতে পারি, যেমন হাত পায়ের পেশি। এই পেশিগুলো আমরা যেভাবে চালাতে চাই সেভাবেই চলে। আবার দেহের কোনো কোনো পেশি আমরা ইচ্ছে মতো চালাতে পারি না। এ ধরনের পেশি তাদের নিজের ইচ্ছে মতো চলে, যেমন পাকস্থলীর পেশি। পাকস্থলীর পেশি আমরা চাইলে কি আমাদের মতো করে চালাতে পারি না, এটা নিজের ইচ্ছে মতো চলে। ঠিক আছে, তারা বলছে। প্রশ্ন আসে, কোন পেশি নিজের ইচ্ছে মতো চলা চলাচল করে? পাকস্থলীর পেশি, খেয়াল রাখবা।
এই আলোচনা থেকে জানলাম পেশি তিন প্রকার। পেশি কয় প্রকার? আবার এই পেশি আসছি, পেশি পেশি বললাম যে এই পেশি আবার তিন প্রকার, খেয়াল করো, ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি, রথ পেশি বা হৃৎপেশি। না কাজ দেওয়া আছে, এই কাজের প্রশ্ন আমরা পরবর্তীতে সলভ করে দেব। দেখো না মানে ঐচ্ছিক পেশি কি? আমরা যখন কোনোই বাঁকা করি তখন ঊর্ধ্ব বাহুর সামনের দিকের পেশি সংকুচিত হয়, নিম্ন বাহুকে টেনে বাঁকা করে। যে পেশি আমরা ইচ্ছামতো সংকুচিত প্রসারিত করে দেহের বিভিন্ন অঙ্গ সঞ্চালন করতে পারি তাকে ঐচ্ছিক পেশি বলে। দেখো ঐচ্ছিক পেশি কাকে বলে? যে পেশি আমরা এই যে আমাদের হাতের কনুই আছে বাঁকা করতে পারি, যে পেশি আমরা ইচ্ছে মতো সংকুচিত প্রসারিত মানে কি নাড়াচাড়া করতে পারি, ছোটো করতে পারি, বড় করতে পারি। যে পেশি আমরা ইচ্ছে মতো সংকুচিত প্রসারিত করে দেহের বিভিন্ন অঙ্গ সঞ্চালন করতে পারি তাকে ঐচ্ছিক পেশি বলে। ঠিক আছে, সুন্দর করে মুখস্থ করে রাখবা। মানব দেহে ঐচ্ছিক পেশির সংখ্যা বেশি। প্রশ্ন আসে মানব দেহে কোন পেশির সংখ্যা বেশি? মানব দেহে ঐচ্ছিক পেশির সংখ্যা বেশি, মুখস্থ করবা। এই পেশি হাড়ের সাথে লেগে থাকে, আমাদের অঙ্গ নড়াচড়া করতে সাহায্য করে। প্রশ্ন আসে কোন পেশি হাড়ের সাথে লেগে থেকে অঙ্গ সঞ্চালনে সহযোগিতা করে? এই যে কি ঐচ্ছিক পেশি হাড়ের সাথে লেগে থেকে আমাদের অঙ্গ নড়াচড়া করতে সাহায্য করে, তাই এ ধরনের পেশিকে কঙ্কাল পেশি বলা হয়। তাহলে এই ঐচ্ছিক পেশি আরেক নাম কি? কঙ্কাল পেশি। খেয়াল রাখো, প্রশ্ন আসবে কোন পেশি আরেক নাম কঙ্কাল পেশি? ঐচ্ছিক পেশি আরেক নাম কঙ্কাল পেশি। আবার দুই নম্বরে অনৈচ্ছিক পেশি, আমাদের খাদ্যনালীতে খাদ্য পরিবহনের দায়িত্ব পালন করছে অন্ত্রের পেশি। এ ধরনের পেশির উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই, অর্থাৎ যেসব পেশি আমাদের ইচ্ছে মতো সংকুচিত হয় না তাদের অনৈচ্ছিক পেশি বলে। অনৈচ্ছিক পেশি কাকে বলে? যেসব পেশি আমাদের ইচ্ছে মতো সংকুচিত হয় না তাদেরকে অনৈচ্ছিক পেশি বলে। ঠিক আছে, এই জায়গা থেকে পড়বা, এই জায়গা থেকে যেসব পেশি আমাদের ইচ্ছে মতো সংকুচিত হয় না তাদেরকে অনৈচ্ছিক পেশি বলে। ঠিক আছে, তিন নম্বরে হৃৎপেশি। হৃৎপেশি নামে আরেক ধরনের পেশি আছে। এই পেশি নিজে ছন্দে পর্যায়ক্রমে সংকুচিত হয়ে দেহের রক্ত সঞ্চালন করে। কোন পেশি দেহের রক্তে সঞ্চালন করে? হৃৎপেশি। শুধু হৃৎপিণ্ড এই পেশি দ্বারা গঠিত। শুধু হৃৎপিণ্ড কোন পেশি দ্বারা গঠিত? হৃৎপেশি দ্বারা গঠিত। এই পেশি দেখতে অনেকটা ঐচ্ছিক পেশির মতো হলেও কাজে অনৈচ্ছিক। হৃৎপেশির কাজ দেহের আকৃতি দান করে ও অস্থি সঞ্চালনে সহায়তা করে, নড়াচড়া ও চলাচলে সাহায্য করে, দেহের ভিতরের অঙ্গগুলোকে রক্ষা করে। হৃৎপেশি দেহের রক্ত সঞ্চালনে সহায়তা করে।
ঠিক আছে, দেখো এখানে একটা কাজ আছে, আমরা এই সমস্ত কাজের পরবর্তীতে আবার নতুন করে ভিডিও নিয়ে আসবো। ঠিক আছে, সুন্দর ক্লাসে দেখো, বিজ্ঞান ক্লাস খুবই গুরুত্বপূর্ণ, অনেক কিছু শেখার আছে। আমি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন বলে দিলাম, এগুলো তোমরা নোট করে অবশ্যই মার্ক করে মুখস্থ করে রাখবে। সবাই ভালো থাকো, আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেল সাথেই থাকো। আল্লাহ হাফেজ।